নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সকলেই জানেন বেশ কিছুদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু চেক করা যাচ্ছে না। অর্থাৎ যারা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তারা হয়তো সেই পুরনো ওয়েবসাইটে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস তাদের সেই স্ট্যাটাস চেক করতে চাইছেন, কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। তো সেই স্ট্যাটাসটি আপনারা কিভাবে চেক করবেন সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েই, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে ঢুকবে সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। অর্থাৎ খারিফ সিজনের ফাইনাল তারিখ সম্পর্কে কিন্তু আপনাদের জানাবো। তো কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে এবছর দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তো আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের স্ট্যাটাস চেক করবেন এবং এরই সঙ্গে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবছর 2025 সালের টাকা কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সেই বিষয়ে জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটি কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ কোনো কৃষকেরই কিন্তু সেই স্ট্যাটাস বর্তমানে দেখা যাচ্ছে না। তো যারা নতুন করে আবেদন করেছেন তারা হয়তো অনেকেই কিন্তু স্ট্যাটাস চেক করতে চাইছেন, কিন্তু আপনারা স্ট্যাটাসটি আপনারা দেখতে পাচ্ছেন না। তো কিভাবে চেক করবেন সেটা আপনাদেরকে বলছি। তো অনস্ক্রিনে আপনার যে মোবাইল নম্বরটি দেখতে পাচ্ছেন সেই মোবাইল নম্বরটি আপনারা কিন্তু প্রথমে আপনারা সেভ করে নেবেন। তো সেভ করার পরে আপনাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপটি আপনারা কিন্তু ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা কিন্তু যে নম্বরটি সেভ করলেন সেখানে কিন্তু আপনারা যাবেন। তারপরে আপনারা দেখতে পাবেন এখানে লেখাই রয়েছে কৃষক বন্ধু এবং নিচে কিন্তু রয়েছে বাংলা কৃষক স্কিম যোজনা। তো এইখানে আসার পর আপনারা কিন্তু এখানে হাই লিখে পাঠাবেন। তো হাই লেখার পাঠানোর পরেই আপনারা কিন্তু তারপরে দেখতে পাবেন আপনাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই করা হবে। তো তারপরে আপনাকে এখানে বলা হবে, নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানায়। তো তারপরে আপনাদের কিন্তু বাংলা বা ইংলিশের মধ্যে যে কোনো একটি ভাষা চয়েস করে নিতে হবে এবং চয়েস করার পরেই আপনাদের কিন্তু সঙ্গে সঙ্গে সেটিকে রিপ্লাই করে বলা হবে thank you for choosing the personality language. তো তারপরে আপনাদের কিন্তু নিচে শো স্কিম যে রয়েছে সেখানে আপনাদের কিন্তু ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরেই আপনারা কিন্তু কিসের স্ট্যাটাস চেক করতে চান সেটা কিন্তু আপনাদের এখানে শো করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটি স্ট্যাটাস চেক করা যাবে, কৃষক বন্ধু আর বাংলা শস্য বিমা, এই দুইটি স্কিমের আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আপনাদের রিপ্লাই সঙ্গে সঙ্গে রিপ্লাই করা হবে welcome to the Krishak Bandhu নতুন স্কিম। তারপরে আপনাদের কিন্তু নিচে আবার শো পয়েন্টস অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে আপনাদের কিন্তু এখানে অনেকগুলি অপশন চলে আসবে। আপনারা যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চান তো সেটা আপনারা কি চেক করতে চান, আপনাদের পেমেন্ট ইনফরমেশন না নাও your KBI ID অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে আইডি রয়েছে সেটা, না অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে আপনাদের কিন্তু অনেকগুলি আপনাদের এখানে অপশন রয়েছে। আপনাদেরকে বলে রাখি, যারা নতুন আবেদন করছেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশন আপনাদের ক্লিক করতে হবে এবং যারা পুরনো উপভোক্তা রয়েছেন বর্তমানে আপনারা কিন্তু পেমেন্ট ইনফরমেশন জানতে চাইছেন আপনারা কতগুলি পেমেন্ট পেয়েছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু পেমেন্ট ইনফরমেশন অপশনটিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনাদের কিন্তু সেন্ড অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে বলবে প্লিজ your epic নং, অর্থাৎ আপনারা যদি আধার নম্বর দিয়ে যদি আপনারা চেক করতে যান সেক্ষেত্রে আপনাদের প্রথমে এ লিখে আধার নম্বরটি বসাতে হবে। আপনারা যদি মোবাইল নম্বরটি চেক করতে চান সেক্ষেত্রে আপনাদের এম দিয়ে আপনাদের কিন্তু মোবাইল নম্বরটি বসাতে হবে। তো বসানোর পরেই আপনাদের কিন্তু সেন্ড অপশনে ক্লিক করতে হবে এবং সেন্ড করার পরেই আপনারা কিন্তু প্রথমে দেখতে পাবেন যে কৃষকের আপনারা কিন্তু আধার নম্বর বা মোবাইল নম্বর বসালেন তার কিন্তু প্রথমেই নামটি চলে আসবে, অর্থাৎ বেনিফিশিয়ারির যে নেম সেই নেমটি কিন্তু চলে আসবে এবং আসার পরে কিন্তু নিচে আপনারা দেখতে পাবেন অনেকগুলি কিন্তু পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। অর্থাৎ আপনারা যে কৃষকের আধার নম্বর বা মোবাইল নম্বর সেন্ড করলেন সেই কৃষকের আপনারা কিন্তু কতগুলি কিস্তির টাকা এখনও পর্যন্ত পেয়েছে সমস্ত লিস্ট কিন্তু আপনারা দেখতে পাবেন এবং কত টাকা করে পেয়েছে এবং কোন কিস্তির টাকা কোন তারিখে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সেটাও কিন্তু আপনারা এই লিস্টের মাধ্যমে থেকে দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু অনেকগুলি লিস্টের টাকা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এবারে সে কৃষক বন্ধু প্রকল্পে যারা এবছর 2024 এবং 25 সালে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন জমা করেছেন তাদের স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন, অর্থাৎ আপনাদের স্ট্যাটাসটি বর্তমানে কী সিচুয়েশনে রয়েছে, আপনাদের আবেদনগুলি অ্যাপ্রুভ করা হয়েছে না রিজেক্ট করা হয়েছে, তো সেইটাই আপনাদের কিন্তু চেক করার জন্য আপনাদের কিন্তু আবার এই চয়েস পয়েন্ট অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরেই আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের কিন্তু সেন্ড করতে হবে এবং সেন্ড করার পরেই আপনাদের কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই করা হবে। তো তারপরে আপনাদের কিন্তু এখানে শো চয়েস পয়েন্টস অপশনটিতে আবার ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরেই আপনাদের যে এখানে অনেকগুলি অপশন থাকবে, আপনি কি দিয়ে আপনারা কিন্তু স্ট্যাটাসটি চেক করতে চান, এনরোলমেন্ট নম্বর না এপিক ভোটার কার্ডের নম্বর দিয়ে না মোবাইল নম্বর দিয়ে না আধার নং দিয়ে আপনারা কিন্তু স্ট্যাটাসটি চেক করতে চান। তো যেটি আপনারা স্ট্যাটাস চেক করতে চান যে নম্বরটি দিয়ে সেটা আপনারা কিন্তু ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনাদের কিন্তু আবার সেন্ড অপশনে ক্লিক করবেন। তো তারপরে আপনারা যে আইডিটি চয়েস করলেন তার কিন্তু নম্বরটি আপনাদের কিন্তু এখানে লিখে সেন্ড করতে হবে এবং সেন্ড করার পরেই আপনাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনাদের কিন্তু ডিটেলস পাঠানো হবে। অর্থাৎ আপনাদের স্ট্যাটাস বর্তমানে কী সিচুয়েশনে রয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে না আপনাদের রিজেক্ট করা হয়েছে, সেটা কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে এই ড্যাশবোর্ডে আপনাদের কিন্তু সেন্ড করে পাঠাবে। তো যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে নতুন কোনো আবেদন করার ব্যক্তি আইডি নেই, তাই আপনাদের কিন্তু আমি স্ট্যাটাসটি দেখাতে পারছি না। তাই আপনাদেরকে বলবো আপনারা যদি কেউ নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের যে স্ট্যাটাসের নম্বরটি চেক করার সেই নম্বরটি আপনারা কিন্তু সেন্ড করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে পাঠাতে পারেন। তো এবার সেই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, তো এই বিষয়ে কিন্তু এখানে সম্পূর্ণ আপডেটে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কত তারিখে ঢুকবে, অর্থাৎ কবে ঢুকবে, কোন মাসে এবং কত তারিখে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে।
কৃষক বন্ধু প্রকল্প 2019 সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য বা কৃষিকাজে উন্নতি করার জন্য এই প্রকল্পটি চালু করেন এবং তখন থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকা কৃষকদের প্রত্যেক বছর বছরে দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে থাকেন, সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত। একটি কিস্তি খারিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে। খারিফ মৌসুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরে আর রবি মৌসুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসে। তো আপনারা বুঝতে পারলেন এই প্রকল্পে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কৃষকদের খারিফ সিজনে আর রবি সিজনে টাকা দেওয়া হয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকরা সর্বোচ্চ 5,000 টাকা থেকে শুরু করে 2,000 টাকা পর্যন্ত পেয়ে থাকে। সেই মতো 2024 সালে খারিফ সিজন ও রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2024 সালে রবি সিজনের টাকা বা কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তি 2,000 ও 5,000 টাকা 22শে নভেম্বর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তাই এবার কৃষক বন্ধু প্রকল্পে 2025 প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কবে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে কৃষকদের খারিফ সিজনের টাকা অ্যাকাউন্টে ঢুকবে, সেই নিয়ে ইতিমধ্যে কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন 2024 সালে খারিফ সিজনের এবং রবি সিজনের টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়েছে। তবে এইবার 2025 সালে খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তি 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্যের অনেক কৃষকদের মনে কিন্তু প্রশ্ন জেগেছে। তো কবে ঢুকবে এবার খারিফ সিজনের টাকা, সেটাই কিন্তু এই নিচের আপডেটটিতে বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে 2025 খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার আগেই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে প্রথমেই এডি আপলোড, তারপরে ডিডি আপলোড আসবে এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড অথবা অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকলে অ্যাকাউন্ট ইনভ্যালিড আসবে, তারপরে অ্যাকাউন্টে টাকা ঢুকলে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটি চলে আসে। সেই মতো আর কিছুদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে 2025 খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করা হবে। খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু খারিফ সিজনের টাকা ঢুকবে, তাই আর কিছুদিনের মধ্যে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। বিগত বছরে 2023 ও 24 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হয়েছিল। সেই মতো এবারও জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে এবং এপ্রিল মাসের দিকে টাকা দেওয়ার প্রসেসের কাজ শুরু করা হবে। মনে করা হচ্ছে এবার 2025 খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের জুন মাসে 2 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন এবার কিন্তু খারিফ সিজনের 2000 এবং 5000 টাকা এপ্রিল মাসে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং জুন মাসের 2 তারিখ থেকে 12 তারিখের মধ্যে কিন্তু টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।